প্রিয় দর্শক মন্ডলী, এখন কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি একদম সি বিচের যেটা বিচ এলাকা, যেটা মানে বিচের যে অংশটা, মূল অংশটা, সেখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখন এই যে সাগর, এদের ছোট ছোট এবং বড় অনেক জাহাজ কিন্তু দাঁড়িয়ে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর ইয়ে আছে ও পাশে, আমি যাচ্ছি ওদিকে আস্তে আস্তে। আপনারা দেখেন এদিকে একটু কম, যদিও সামনের দিকে অনেক ভিড় আছে। আপনারা এই সময়টা অন্তত ইয়ে থাকবেন। আসলে বাংলাদেশের বাণিজ্যিক এরিয়া চট্টগ্রাম, এই চট্টগ্রামের ঐতিহ্য এবং বাণিজ্যের যে একটা মহা পরিকল্পনা আছে, সেটি কিন্তু এই চট্টগ্রামের পুরো সী বিচ এলাকা জুড়ে আসলে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখানে দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণে জাহাজ কিন্তু আসছে। অনেক জাহাজ যেটা এখন আপনার জেটিতে লাগে না, সেসব কিন্তু এখানে স্টে করে। হ্যাঁ, যেখানে স্টে করে, এখান থেকে আস্তে আস্তে কিন্তু পরবর্তীতে ওরা জেটিতে ঢুকে পড়ে, অর্থাৎ বন্দরের যে মূল ইয়ে সেখানে ঢুকে পড়ে। দেখুন এখানে প্রচুর বিস্তীর্ণ এলাকা, দেখেন এই যে সূর্যটা ইয়ে হচ্ছে, এই দেখুন সব কিন্তু এখন কিন্তু আপনার জোয়ারটা এখন নেই। হ্যাঁ, এখন জোয়ারটা নেই, যদিও আমি একটু উপর দিয়ে হাঁটছি। হ্যাঁ, আমি যদি উপর দিয়ে হাঁটছি, একটু পরে আপনাদেরকে নিয়ে যাব আসলে মূল ইয়েতে। এখানে আপনাদেরকে আগেই বলেছি যে এটি হচ্ছে চট্টগ্রামের সবচাইতে ব্যস্ততম এলাকা, যে এলাকাটি বাণিজ্যিক ব্যস্ততা যেটাকে বলে। হ্যাঁ, এখানে আপনি একসঙ্গে দুটো কাজই হচ্ছে, বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসছে, এসে আসলে আমরা যেরকম কক্সবাজারটা দেখি, চট্টগ্রামে আসলেও কিন্তু এখানে মোটামুটি আপনারা একটা বিচের স্বাদ কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক ভালো। এই যে দেখেন এখানে রাইড হচ্ছে, হ্যাঁ এখানে যে রাইডগুলো হচ্ছে, এই যে রাইড, হ্যাঁ রাইডগুলো হচ্ছে, এই যে রাইডগুলো হচ্ছে সুন্দর রাইড। পাশাপাশি আপনারা কিন্তু যখন এদিকে আসবেন অবশ্যই আপনারা এই চট্টগ্রামের যে সি বিচটি, পতেঙ্গা সি বিচটি, এই সি বিচটি কিন্তু আপনারা ভিজিট করবেন। অনেকে মনে হয় যে আসলে চট্টগ্রামে এরকম সাগরটা দেখার মতো ইয়ে থাকে না, কিন্তু আসলে আমি কোনো অংশে কিন্তু কম না, আপনি কক্সবাজারের থেকে কিন্তু কোনো অংশে কম না এই সি বিচটি। এই সি বিচে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী ভিড় করে, যেটি যে এখন আপনারা দর্শনার্থী এখানে আসতেছে। আমি যে সাইডটায় যাব ওই সাইডটা একটু ভিড় বেশি হয় সব সময়, এদিকেও হবে। এখানে যারা দেখেন এই যে সবাই ছবি উঠাচ্ছে, এই যে এই যে দেখেন, এই যে এই যে কিছু কিছু ছবি উঠাচ্ছে, হ্যাঁ ভিড়টা হয়, এটা নিয়ে নেই। এর উপরের দিকেই আবার দেখেন আমার এই যে এই যে পিছনের দিকে যে মূল ইয়েটা, এই সাইডটা খুবই এই যে দেখেন, এই যে দেখেন মলিয়াটা কিন্তু যাচ্ছে। হ্যাঁ, এর উপরে কিন্তু বসার খুব সুন্দর ব্যবস্থা আছে। আসলে এটা কিন্তু মানে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এখানে। আসলে আপনারা যখনই সময় পাবেন এখানে কিন্তু চলে আসবেন এবং আপনাদেরই যত মন খারাপ থাক না কেন এই সমুদ্রের সামনে এসে যখন বসবেন তখন আপনার মন খারাপটা অনেকটা শেষ হয়ে যাবে। কারণ এই যে পানি যার কোনো শেষ নেই, আপনার মনের উদারতার মতো এই সমুদ্র কিন্তু এরকম উদার। এই জন্য আপনারা সব সময় নিজের মনকে যদি কোনো সময় প্রশান্তির দিকে নিতে চান, যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনারা আসবেন। আমিও কাজের ফাঁকে, আজকে যেহেতু শনিবার, কাজের ফাঁকে একটু আসলাম, এসে আপনাদেরকে একটু সুযোগ করে দিলাম দেখার। দেখুন কত সুন্দর এই যে সূর্যের আলো পড়ছে।